এই সহকর্মীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে ম্যাডাম কালকে রাত্রে যাওয়ার কথা ছিল ইয়েতে, কি বলে, লন্ডনে। আমি এয়ারপোর্টে ছিলাম, বুঝছেন? ম্যাডামের জন্য কাঁদা আসে, ম্যাডামের জন্য কান্না করি আমরা ঘরে বসে, রাস্তাঘাটে, জনতার সামনে। কারণ হলো যে ম্যাডাম আমাদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করেছে। আমরা রাজনীতি করতাম এটা ঠিক, কিন্তু বিএনপি একটা বিশাল অর্গানাইজেশন। দেখেন এখানে হাজার হাজার মানুষ, এক ডাকে, আমার আনিস আমজাদের ডাকে, রাজুর ডাকে সব লোক চলে আসছে এখানে। কেন? যে আমরা দলকে ভালোবাসি, আমরা ম্যাডামকে ভালোবাসি, আমরা তারেক রহমানকে ভালোবাসি, আমরা শহীদ জিয়ার আদর্শকে আপহোল্ড করি, ভালোবাসি। আমাদের অস্ত্র লাগবে না, টাকা পয়সা লোকও দরকার নাই, বড় লোক বেশি। আমাদের শক্তি আপনারা, আপনারা আমার শক্তি। এই শক্তি দিয়ে আমি ইনশাল্লাহ আগামী নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যালটের মাধ্যমে ওইসব ষড়যন্ত্রকারীদের কুপোকাত করে দেবো একদম। I don't care anybody except Almighty Allah and the local people of the locality. ইনি ভয় দেখাবেন, উনি ভয় দেখাবেন, আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা ভয় পাই আপনাদের এবং অলমাইটি আল্লাহ, কারণ উনি সব পারেন, উনি সব পারেন। এই বসে আছি, এখনই আমার মৃত্যু দিতে পারেন, আপনার মৃত্যু দিতে পারেন, সেই ক্ষমতা ওনার। আর কারোর কাছে এই ক্ষমতা নেই, শুধু অলমাইটি আল্লাহর কাছে। কি ঠিক না বলেন তো এটা? যাই হোক, আমাদের আমজাদ, আনিস, রাজু বক্তৃতা করেছে, খুব সুন্দর বক্তৃতা করেছে। আমরা সারাদিনে কাজই হচ্ছে বক্তৃতা করা। কালকে রাত্রে 3টের সময় ঢাকা থেকে আসছি এই মিটিং এ যোগদান করার জন্য, বুঝলেন? আরো মিটিং আছে, আমাদের গ্রামের বাড়িতে একটা মিটিং আছে কমলাপুরে, দোয়া মাহফিল আছে, আপনারা আসেন, সবাই আমন্ত্রিত। আমি যে জিনিসটা বলার জন্য দাঁড়ালাম সেটা হলো, বিএনপি একটা আদর্শবান দল, শহীদ জিয়ার আদর্শ বিশ্বাস করে। শহীদ জিয়ার আদর্শ কি? শহীদ জিয়ার স্বাধীনতা ঘোষণা করেছে। শহীদ জিয়া মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিল। শহীদ জিয়া কারোর খুন করে ক্ষমতা আসে নাই।
সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ জিয়া ক্ষমতায় আসছে, কিন্তু শেখ হাসিনা বলে যে শহীদ জিয়া খুন করে আসছে। আরে খুন করেছেন তো আপনি, হাজার হাজার লোককে খুন করেছেন, ওই গুম ঘরে আটকে রাখছিলেন। এই কালকে যে আমাদের ইয়ের ছেলে টিভিতে স্টেটমেন্ট দিল, গোলাম আজম সাহেবের ছেলে, ব্রিগেডিয়ার ছিল আমাদের এখানে সেনাবাহিনীর ব্রিগেডিয়ার আজমি, তার যদি বক্তব্য শুনতেন আপনারা কাঁদতেন, আপনারা কাঁদতেন। আমার ছোট ভাইয়ের অধীনে ছিল রংপুরে, আমার ছোট ভাই ছিল কমান্ডার, জিওসি ছিল, আর ও ছিল সেকেন্ড ম্যান আর কি, ব্রিগেডিয়ার আজমি। তার তো 1-2 বছর কোনো খোঁজই পাওয়া যায়নি, ওই 2 বছরেরও বেশি, 3-4 বছর ওই গুম ঘরে আটকে রাখছে, আয়না ঘর। চিন্তা করতে পারেন, আপনার যদি একটা ঘরের মধ্যে আটকে রাখা যায়, আপনার কি মনে হয় বলেন?
সে কি ঘর নাকি?
এইটা হাসিনা করেছে, সে ঘর নাকি জানালা নাই, কোনো কিছু নাই, পেশাবখানার জায়গা নাই, পায়খানার জায়গা নাই, অমুক জায়গা নাই, তোমার কিছু খাবার এর নিচে দিয়ে ঠেলে আপনার দিয়ে দিল, আপনি ওই খায় বেঁচে থাকলেন। এই অত্যাচার হাসিনা করেছে, সব বিচারের মালিক কিন্তু অলমাইটি আল্লাহ। দেখেছেন, হাসিনা জনগণের তোপের মুখে এই দেশ থেকে পালিয়ে চলে গেছে, কেউ ঠেকাতে পারে নাই। অনেক আওয়ামী লীগ ছিলেন তো, কোথায় তারা? ভালো আওয়ামী লীগারদের আমি বলবো, আমরা কথাবার্তা বলতেছি, আপনারা এই ভোট আসছে, ভুল করেও অন্য জায়গায় ভোট দিতে যান না, আমাদেরকে ভোট দেন, আমরা দেখবো সবকিছু, অসুবিধা নাই। কিন্তু হাসিনার কোনো ক্ষমা নাই। ফাঁসির অর্ডার হয়েছে, 4টা ফাঁসির অর্ডার হয়েছে, আরো কয়টা হবে আল্লাহ জানায়। যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। তারপর হোম মিনিস্টার ছিলেন কামাল সাহেব, উনি কিছুই বোঝেন না এরকম ভাব, ওনারও ফাঁসির অর্ডার হয়েছে। তারপরে পুতুলের জেল হয়েছে, রেহানার জেল হয়েছে, জয়ের জেল হয়েছে, টিউলিপের জেল হয়েছে, ব্রিটিশ পার্লামেন্টের সদস্য, ব্রিটিশদের ঠেকাতে বলেন, জেল হয়েছে। আরে প্লট, একটা প্লট, আমি যে এতবার এমপি থাকলাম, আমার একটা প্লট নাই, আমার একটা বাড়ি নাই, থাকার জায়গা নাই, ভাড়া থাকি। আর কুষ্টিয়ায় বাবার বাড়ি, দাদার বাড়ি, দাদা করে দিই।
এনে থাকি। কই আমরা এটা জাল করতে পারতাম না? কোন লোক বলতে পারবে না যে আমরা দুই নম্বরই করেছি। যে এইসব নেতারা বসে আছে সব আমরা অন্য টাইপের লোক, সব অন্য টাইপের লোক। 5 বছর 7 মাস জেল কেটেছি আমি, সব জেল খাটা মাল। এই দেখছেন যে সব সামনেও আছেন অনেকে, পিছনেও আছেন অনেকে। ওই দেখেন দুই ভাই 3 মাস কাটেছে। ওই তো দেখেন হাসিনা এসব করেছে। আমাকে 5 বছর 7 মাস লাস্ট লেগ কুষ্টিয়া জেলে না রেখে ঢাকা সেন্ট্রাল জেলে নিয়ে গেল। আমি আল্লাহ এবার গুলি করে নাকি আল্লাহ জানে, ঢাকায় নিয়ে যাচ্ছে আমার আর সোরামকে, বুঝছেন না? যাই হোক, ভয় পেয়ে গেছিলাম, আল্লাহ বাঁচাইছে। সেটা হয়নি। ঢাকা সেন্ট্রাল জেল কেরানীগঞ্জে, ওখানে রাখছিল আমাদের। আমি যাই দেখি মির্জা আব্বাস ওখানে, আমাদের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর ওখানে, আমাদের শামসুজ্জামান দুদু ওখানে, আমানুল্লাহ আমান ওখানে, আমির খসরু মাহমুদ চৌধুরী ওখানে, তারপরে না ওই নরসিংদীর ইয়ে খায়রুল কবির খোকন ওখানে, এসব নেতা আমরা 7-8 জন 10 জন ওখানে। চম্পাকলি নামে একটা ভিআইপি রেস্ট হাউস আছে, মানে জেল, সেই বিল্ডিং এ আমরা সবাই থাকি। এই রুমে আমি, ওই রুমে উনি, ওই রুমে উনি, এরকম, বুঝলেন না? সেখানে 6-7 মাস আমরা ছিলাম। তারপরে আমরা আস্তে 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 জামিন হয়ে বেরিয়ে আসছি। অনেকে দেখা করতে গেছে, অনেকে দেখা করতে দেয় না তো, সপ্তাহে একদিন বোর সাথে কথা বলতে দেয়।